সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। অনলাইন ক্লাসে আবারও তোমাদের স্বাগত। আজকে আমি নবম দশম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা নিয়ে আলোচনা করব। সবাই চতুর্থ অধ্যায় খুলো এবং দেখো, ছবিগুলো একটু খেয়াল করো তো, কি কি ছবি আছে দেখো। এখানে মালা বদল করছে, শ্রাদ্ধানুষ্ঠান করছে, তারপর দেখো অন্নপ্রাশন হচ্ছে, তারপর দেখো এটা কি বিয়ে হচ্ছে। তাহলে আমরা এগুলি সবগুলিকে কি বলতে পারি বলো তো? এগুলি সবাই সংস্কার। তাহলে আমরা আজকে চতুর্থ অধ্যায়ে হিন্দু ধর্মের সংস্কার আলোচনা করব। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে হিন্দু ধর্মে সংস্কার। হিন্দু ধর্মে সংস্কার। হিন্দু ধর্মে সংস্কার। তাহলে প্রথমে আমরা হিন্দু ধর্মের সংস্কার বলতে আমরা কি বুঝি? হিন্দু ধর্মের সংস্কার কি? ঐতিহ্য অনুসরণ করে হিন্দু ধর্মে সমগ্র জীবনে যে মাঙ্গলিক অনুষ্ঠান হয় তাই হচ্ছে সংস্কার। তাহলে বুঝতে পেরেছ হিন্দু ধর্মের সংস্কার কি? ঐতিহ্য অনুসরণ করে হিন্দুদের সমগ্র জীবনে যে মাঙ্গলিক অনুষ্ঠান করা হয় তাই হচ্ছে সংস্কার। তাহলে আমরা কি কি সংস্কার এখানে উল্লেখ করতে পারি? এখানে হচ্ছে দশবিধ সংস্কারের কথা বলা হয়েছে। দশবিধ সংস্কারের আগে আমরা যাই, এ পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো? এ পাঠ শেষে আমরা ধর্মীয় সংস্কারের ধারণা ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন সংস্কারের নাম উল্লেখ করতে পারবো এবং প্রচলিত সংস্কারসমূহ ব্যাখ্যা করতে পারবো। পরিবার ও সমাজ জীবনে ধর্মীয় সংস্কারের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমরা দশবিধ সংস্কার কি কি, দশবিধ সংস্কারগুলি একটু চিনে নিই আমরা, কি কি আছে দেখো সবাই। দশবিধ সংস্কার হচ্ছে, প্রথমে হচ্ছে এক, গর্ভাধান, 2, পুংসবন। 3, সীমন্তোন্নয়ন। সীমন্তোন্নয়ন। 4, জাতকর্ম। 5, নামকরণ। 6, চূড়াকরণ। 7, সমাবর্তন। 8, জাতকর্ম, নামকরণ, চূড়াকরণ, সমাবর্তন, উপনয়ন। 9, অন্নপ্রাশন। এবং 10 হচ্ছে বিবাহ। তাহলে আমরা কয়টি সংস্কার পেয়েছি দেখো তো? আমরা 10টা সংস্কার পেয়েছি। কি কি? 1, গর্ভাধান। 2, পুংসবন। 3, সীমন্তোন্নয়ন। 4, জাতকর্ম। 5, নামকরণ। 6, চূড়াকরণ। 7, সমাবর্তন। 8, উপনয়ন। 9, অন্নপ্রাশন। 10 হচ্ছে বিবাহ। তাহলে আমরা 10টা সংস্কারের মধ্যে এখানে প্রচলিত পাঁচটি সংস্কার উল্লেখ করব। পাঁচটি সংস্কারের মধ্যে জাতকর্ম উল্লেখ করব, তারপর সমাবর্তন উল্লেখ করব, অন্নপ্রাশন উল্লেখ করব, বিবাহ উল্লেখ করব। এবার আসো, আমরা সংস্কারগুলি কী কী নিয়ে আলোচনা করব দেখি একটু। প্রথমে হচ্ছে জাতকর্ম। জাতকর্ম কি? জাতকর্ম কি?
জাতকর্ম হচ্ছে জন্মের পর পিতা যব, যষ্টিমধু, ঘৃত দ্বারা সন্তানের জিহ্বা স্পর্শ করে মন্ত্রোচ্চারণ পূর্বক মন্ত্রোচ্চারণ করেন, তাকে বলে জাতকর্ম। তাহলে বুঝেছো সবাই জাতকর্ম কি? জন্মের পর পিতা যব, যষ্টিমধু, ঘি দ্বারা সন্তানের জিহ্বা স্পর্শ করে যে মন্ত্রোচ্চারণ করেন তাকে বলা হয় জাতকর্ম। তাহলে এবার এসো, জাতকর্মের পরে আমরা কি জানবো? নামকরণ। নামকরণ কি? নামকরণ। নামকরণ হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হবার দশম, একাদশ এবং 100তম দিবসে নামকরণ অবশ্যই করণীয়। তাহলে আবার দেখো, নামকরণ কি? সন্তান ভূমিষ্ঠ হবার 100তম, একাদশ, দ্বাদশ ও 100তম দিবসে নামকরণ অবশ্যই করণীয়। এবার আসো, নামকরণের পরে কি জানবো? অন্নপ্রাশন। অন্নপ্রাশন কি? অন্নপ্রাশন কি? অন্নপ্রাশন হচ্ছে পুত্রের ষষ্ঠ মাসে, কন্যার পঞ্চম ও অষ্টম বা দশম মাসে পূজাদি দ্বারা মন্ত্রোচ্চারণপূর্বক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে যে প্রথম অন্নভোজন হয় সেটা হচ্ছে অন্নপ্রাশন। আবার দেখো, অন্নপ্রাশন কি? পুত্রের ষষ্ঠ মাসে, কন্যার পঞ্চম, অষ্টম ও দশম মাসে পূজাদি ও মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রথম যে মুখে অন্ন দেওয়া হয় সেটা হচ্ছে অন্নপ্রাশন। তাহলে সবাই বুঝেছ? এবার আসো, সমাবর্তন কি? এবার আসো সমাবর্তন। সমাবর্তন কি? সমাবর্তন হচ্ছে পাঠ শেষে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা গুরুগৃহ থেকে নিজ গৃহে ফিরে আসার সময় যে অনুষ্ঠান হয় সেটা হচ্ছে সমাবর্তন। আবার দেখো, সমাবর্তন কি? সমাবর্তন হচ্ছে পাঠ শেষে শিক্ষার্থীরা গুরুগৃহ অথবা নিজ গৃহ থেকে ফিরে আসার সময় যে অনুষ্ঠান করা হয় সেটা হচ্ছে সমাবর্তন। এ সময় শিক্ষক মহাশয় অথবা গুরুদেব শিক্ষার্থীদের অনেক মূল্যবান উপদেশ দিয়ে থাকেন। তাহলে বুঝেছ? এবার এসো, সমাবর্তনের পর কি? বিবাহ। বিবাহ কি দেখো, বিবাহ। বিবাহ হচ্ছে যৌবনে বেদ, পিতৃপূজা, হোম ইত্যাদির মাধ্যমে মন্ত্রোচ্চারণপূর্বক বর বধূর মিলনরূপ সংস্কারকে বলা হয় বিবাহ। আবার দেখো, বিবাহ কি? যৌবনে বেদ, পিতৃপূজা, যজ্ঞ, হোম প্রভৃতির মাধ্যমে বর বধূর মিলনরূপ সংস্কারকে বলা হয়েছে বিবাহ। দশবিধ সংস্কারের মধ্যে বর্তমানে গর্ভাধান, পুংসবন, সীমন্তোন্নয়ন প্রভৃতি সংস্কার প্রায় বিলুপ্ত। তাহলে আমরা কি কি জেনেছি? জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, সমাবর্তন, বিবাহ। এবার আমরা পার্ট 2-এ চলে যাই। এবার আসো, বিবাহ কি? এবার আমরা জানব বিবাহ কি। এবার এসো বিবাহ। বিবাহ কি? হিন্দু সমাজে বিবাহ হলো ধর্মীয় জীবনের চর্চা। স্ত্রী হচ্ছেন পুরুষের সহধর্মিণী। স্ত্রীকে বাদ দিয়ে পুরুষের কোনো ধর্মকার্যই সম্পন্ন হয় না। বিবাহ শব্দটি বিপূর্বক বহধাতু এবং ঘয় প্রত্যয়যোগে গঠিত। তাহলে বিবাহ শব্দটি কোত্থেকে এসেছে? বিপূর্বক বহধাতু ঘয় প্রত্যয়যোগে গঠিত। বহধাতুর অর্থ হচ্ছে বহন করা। বহধাতুর অর্থ কি? বহন করা। এবং বি উপসর্গের অর্থ কি? বিশেষ রূপে। সুতরাং বিবাহ শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে ভার বহন করা। বিবাহের ফলে পুরুষকে স্ত্রীর ভরণ পোষণ এবং মান সম্ভ্রম রক্ষার দায়িত্ব পালন করতে হয়। তাহলে বুঝেছ বিবাহ কি? এবার আসো বিবাহের প্রকারভেদ। স্মৃতিশাস্ত্রের বিখ্যাত গ্রন্থ মনুসংহিতায় 8 প্রকার বিবাহের উল্লেখ আছে। তাহলে স্মৃতিশাস্ত্রের বিখ্যাত গ্রন্থ কি? মনুসংহিতা। মনুসংহিতায় কয় প্রকার বিবাহের উল্লেখ আছে? 8 প্রকার। বিবাহের 8 প্রকার উল্লেখ আছে। 8 প্রকার বিবাহ কি কি? ব্রাহ্ম, ব্রাহ্ম, দৈব, ব্রাহ্ম, দৈব, আর্য, প্রাজাপত্য, প্রাজপাত্য, প্রাজাপাত্য, আসুর, গান্ধর্ব, দৈব, পৈশাচ। তাহলে আট প্রকার বিবাহ কি কি? আট প্রকার বিবাহ কি কি? দেখো, ব্রাহ্ম, দৈব, আর্য, প্রাজাপাত্য, আসুর, গান্ধর্ব, দৈব, পৈশাচ। আমরা কত প্রকার বিবাহের নাম পেয়েছি? মনুসংহিতায় আট প্রকার বিবাহের উল্লেখ আছে। তাহলে বর্তমান সমাজে এই আট প্রকার বিবাহের মধ্যে ব্রাহ্ম, দৈব, আর্য ও প্রাজাপত্য হচ্ছে উল্লেখযোগ্য। এই আট প্রকার বিবাহের মধ্যে কোনগুলি উল্লেখযোগ্য? ব্রাহ্ম, দৈব, আর্য এবং প্রাজাপত্য। বর্তমান সমাজে ব্রাহ্ম বিবাহ প্রচলিত। বর্তমান সমাজে কোন বিবাহ প্রচলিত? ব্রাহ্ম বিবাহ প্রচলিত। কন্যাকে বস্ত্র দ্বারা আচ্ছাদন করে, অলঙ্কার দ্বারা সজ্জিত করে, বিদ্বান ও সদাচারী বরকে আমন্ত্রণ করে কন্যা দান করাকে বলা হয় ব্রাহ্ম বিবাহ। তাহলে ব্রাহ্ম বিবাহ কি বলতো? ব্রাহ্ম বিবাহ হচ্ছে কন্যাকে বস্ত্র দ্বারা সজ্জিত করে, অলঙ্কার দ্বারা, কন্যাকে বস্ত্র দ্বারা আচ্ছাদন করে, অলঙ্কার দ্বারা সজ্জিত করে, বিদ্বান ও সদাচারী বরকে আমন্ত্রণ করে কন্যা দান করাকে বলা হয় কি? ব্রাহ্ম বিবাহ। সমাজে গান্ধর্ব বিবাহেরও প্রচলন আছে। সমাজে কোন বিবাহের প্রচলন আছে? গান্ধর্ব বিবাহেরও প্রচলন আছে। তাহলে গান্ধর্ব বিবাহ কি? নারী পুরুষ পরস্পর শপথ ও মাল্য বিনিময়ের মাধ্যমে যে বিবাহ সম্পন্ন হয় তাই হচ্ছে গান্ধর্ব বিবাহ। মহাভারতে কে গান্ধর্ব বিবাহ করেছিলেন? দুষ্মন্ত এবং শকুন্তলা। মহাভারতে তারা গান্ধর্ব বিবাহ করেছেন। তাহলে গান্ধর্ব বিবাহ কি আমরা জেনেছি? গান্ধর্ব বিবাহ কি? নারী পুরুষ শপথের মাধ্যমে, মাল্য বিনিময়ের মাধ্যমে যে বিবাহ করে তাই হচ্ছে গান্ধর্ব বিবাহ। তাহলে বিবাহের সর্বশ্রেষ্ঠ মন্ত্র কি? যদেতৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এটা ছান্দোগ্য ব্রাহ্মণ থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে, এর অর্থ কি? আমার হৃদয় তোমার, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় হোক তোমার। এই মন্ত্রের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে গড়ে ওঠে এক গভীর একাত্মতার সম্পর্ক। জীবন হয় এক সূত্রে গাঁথা, আমৃত্যু তারা সুখে দুঃখে একসাথে থাকা প্রতিজ্ঞা করে এবং জীবনের নতুন অধ্যায়ে শুরু হয় পথ চলা। এবার এসো বিবাহের গুরুত্ব। বিবাহের গুরুত্ব হিন্দু শাস্ত্র অনুসারে সমগ্র জীবনে যে 10টি সংস্কার বা মাঙ্গলিক অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে কি শ্রেষ্ঠ? বিবাহ শ্রেষ্ঠ। বিবাহের দ্বারা পুরুষ সন্তানের জনক হয়ে লাভ করেন পিতৃত্ব, আর নারী জননী রূপে লাভ করেন মাতৃত্ব। বিবাহের মাধ্যমে মাতা, পিতা, পুত্র, কন্যা সকলকে নিয়ে গড়ে ওঠে সুখের সংসার, যাকে কেন্দ্র করে প্রেম, প্রীতি, স্নেহ, বাৎসল্য প্রভৃতি মানব মনে সুকুমার বৃত্তিগুলো সম্পূর্ণরূপে বিকশিত হয়। তার থেকে শুরু হয় মানুষ তৈরির সূতিকাগার। তাহলে তোমরা সবাই খুব মনোযোগ দিয়ে ভালো করে পাঠটি দেখেছো। এবার দেখি বলো তো, তোমরা জাতকর্ম কি বলতে পারো কিনা বলো তো? হ্যাঁ, জাতকর্ম হচ্ছে জন্মের পর পিতা যব, যষ্টিমধু ও ঘৃত দ্বারা সন্তানের জিহ্বা স্পর্শ করে যে মন্ত্রোচ্চারণ করেন, তা হচ্ছে জাতকর্ম। দেখি এবার বলো তো, সমাবর্তন কি? সমাবর্তন হচ্ছে পাঠ শেষে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা গুরুগৃহ থেকে নিজ গৃহে ফিরে আসার সময় যে অনুষ্ঠান করা হয়, সেটা হচ্ছে সমাবর্তন। এ সময় শিক্ষক মহাশয় বা গুরুদেব শিক্ষার্থীদের অনেক মূল্যবান উপদেশ দিয়ে থাকেন। আর বিবাহ কি? যৌবনে বেদ, পিতৃপূজা, হোম প্রভৃতির মাধ্যমে মন্ত্রোচ্চারণপূর্বক বর ও বধূর মিলনরূপ সংস্কারকে বলা হয় বিবাহ। তাহলে এবার বলো তো, মনুসংহিতায় কয় প্রকার বিবাহের উল্লেখ আছে? মনুসংহিতায় আট প্রকার বিবাহের উল্লেখ আছে। কি কি? ব্রাহ্ম, দৈব, আর্য, প্রাজাপাত্য, আসুর, গান্ধর্ব, রাক্ষস এবং পৈশাচ। এই আট প্রকার বিবাহের মধ্যে পাঁচটি বিবাহ কোনটি প্রচলিত? ব্রাহ্ম, দৈব, আর্য ও প্রাজাপাত্য উল্লেখযোগ্য। এবার এসো, তাহলে মোটামুটি তোমরা বিবাহ এবং দশবিধ সংস্কার সম্পর্কে ভালোভাবে বুঝেছ। এবার আসো, একটা বাড়ির কাজ তোমাদের দিয়ে দিই। দশবিধ সংস্কারের মধ্যে দশবিধ সংস্কারের মধ্যে অথবা দশবিধ সংস্কারের বিবাহ, দশবিধ সংস্কারের মধ্যে, দশবিধ সংস্কারের মধ্যে তোমার মতে কোন বিবাহটি, কোন বিবাহটি শ্রেষ্ঠ? ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে লিখো, দশবিধ সংস্কারের মধ্যে তোমার মতে কোন বিবাহটি শ্রেষ্ঠ, ব্যাখ্যা করো। তাহলে সবাই এটা করে ফেলবে। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।